মাত্র এক কাপ ময়দা দিয়ে বানিয়ে ফেলুন একদম ফুলের মতো দেখতে fuljhuri pitha. আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। মুচমুচে রসালো ফুলের মতো দেখতে এই ফুলঝুরি পিঠাগুলি একবার বাড়িতে যদি এইভাবে বানিয়ে নেন, বাড়ির সকলে তো অবাক হয়ে যাবে যে এটি আপনি কিভাবে বাড়িতে বানিয়েছেন। একবার হলেও রেসিপিটা সকলেই জানতে চাইবে যে এত দুর্দান্ত স্বাদের মুচমুচে রসালো মজার এই নাস্তাগুলি অথবা পিঠাগুলি কিভাবে বানালেন। চলুন দেখে নিই এই নাস্তাগুলি কিভাবে বানাবো। তার জন্য প্রথমে আমি এখানে নিচ্ছি দু কাপ পরিমাণে ময়দা। আপনারা এটা এক কাপ ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন। এবার এখানে আমি ওয়ান ফোর স্পুন দিয়ে দিচ্ছি লবণ, তার সাথে এখানে অ্যাড করে নিচ্ছি সামান্য একটু কালো জিরে, আর এখানে ওই এক চা চামচ পরিমাণে আমি চিনি গুঁড়ো অ্যাড করছি। আপনারা এমনি চিনিটাও ব্যবহার করতে পারেন। আর তারই সাথে এখানে ঘরের তৈরি করা গাওয়া ঘি অ্যাড করে নিচ্ছি প্রায় তিন চা চামচ পরিমাণে, যাতে করে ভালো করে এটা ময়াম দেওয়া যায়। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে তেলটাও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে পরে এর স্বাদটা খুব ভালো আসে। এবারে ময়দাটাকে ঘিয়ের সাথে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। ঠিক এইভাবে মুঠো করলে দেখুন এরম ডলা পাকা হয়ে যাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে এখানে কিন্তু ডোটা তৈরি করার জন্য একদম তৈরি হয়ে গেছে। অল্প অল্প পানি দিয়ে ডোটাকে ভালো করে তৈরি করে নেব। খুব বেশি নরম করে এটা মাখা যাবে না, একটু টাইট টাইট করেই মেখে নেব। এটা যখন পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেস্টে রাখবো তখন কিন্তু আরও কিছুটা সফট হয়ে যাবে। দেখে এটা বুঝে নিতে হবে কেমন রেখেছি। পুরি বানানোর ক্ষেত্রে আমরা যেমন ডো তৈরি করি ঠিক সেরকমই তৈরি করে নিয়েছি। ওপর থেকে একটুখানি সামান্য ঘি বুলিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দেব প্রায় কুড়ি মিনিট পর্যন্ত। এদিকে চিনির শিরা বানানোর জন্য আমি এখানে এক কাপ পরিমাণে চিনি নিয়েছি ও হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করে নিয়েছি। ফ্লেভারের জন্য একটু এলাচ গুঁড়ো ও তার সাথে একটু কেশর অ্যাড করে নিয়েছি। কেশরটা অপশনাল, হাতের কাছে না থাকলে স্কিপ করে দেবেন। তো খুব ভালো করে এখানে চিনিটাকে জাল করে ঘন করে নেব। চিনির এই শিরার মধ্যে কেশরটা দেওয়ার ফলে কিন্তু একটা সুন্দর কালারও আসবে, তেমন ফ্লেভারও অ্যাড হবে, খেতে বেশ মজারই লাগবে। তো অবশ্যই যদি কেশরটা হাতের কাছে থাকে দেবেন, না থাকলে স্কিপ করে দেবেন। তো এখানে দেখুন চিনির শিরাটা বেশ ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এদিকে প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে। এখানে কিন্তু ডোটা খুব ভালো করে রেস্ট থাকার ফলে অনেকটা আগের চাইতে সফট হয়ে গেছে। এবার একটু হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এবারে এই পুরো ডোটাই আমি বেলে নেব। একটু বড় জায়গায় এটাকে একটু বেলে নিতে হবে, তার জন্য আমি এখানে স্ল্যাবটা ব্যবহার করছি। আর এখানে দেখুন আমি একটু ওপর থেকে ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবারে এটাকে ভালো করে বেলে নেব। আর একটু পাতলা করেই এখানে বেলে নিতে হবে। এতটাই পাতলা করে এখানে বেলতে হবে যাতে করে নিচে হাত রাখলে হাতটাও দেখা যায়। তো আমি এখানে কতটা পাতলা করে বেলে নিয়েছি দেখুন, দেখে বুঝতেই পারছেন। এখানে একদম হালকা স্ল্যাবটাও দেখুন দেখা যাচ্ছে। তো এবারে আমি এর ওপরে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে শুধু তেলটাও দিতে পারেন। আমি একটু ঘি আর তেল মিক্স করে এইভাবে দিয়ে চারিদিকে একটু হাতের সাহায্যে লাগিয়ে নিয়েছি চারিদিকটা। এবারে আমি ওপর থেকে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। আবারও হাতে করে একটু চারিদিকে এইভাবে করে মিলিয়ে ছড়িয়ে দিচ্ছি।
এবারে যেমন আমরা চৌকো রুটি মানে পরোটা ভাঁজ করে থাকি, ঠিক সেরকম একটু চৌকো শেপ দিয়ে নেব। মানে একটু আপনারা কাজটা কিভাবে করছি দেখে বুঝে নেবেন। আবারও একইভাবে তেল ও ঘি মিক্স করাটা আমি এখানে অ্যাড করে দিয়ে আবারও একটু কর্নফ্লাওয়ার ছুটিয়ে নেব। ঠিক আবারও একইভাবে একটু একদিকটা প্রথমে ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পর আবারও একটু ওই দিকটা আমি তেল ও ঘি মিশ্রণটা মিক্স করা মিশ্রণটা অ্যাড করে নিচ্ছি। আবারও ঠিক একইভাবে ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে এইভাবে এবারে এটা আমি এর ওপরে অ্যাড করে নিচ্ছি। এইভাবে যেমন আমরা চৌকো রুটি করে থাকি, তো ঠিক সেরকমই চৌকো পরোটার মতো এখানে এটা করে নিতে হবে। আর প্রত্যেকটা স্টেপে এখানে ঘি অথবা তেল অ্যাড করতে হবে। তো আবারও ঠিক একইভাবে দিয়ে নেওয়ার পর ওপর থেকে কর্নফ্লাওয়ার ছিটিয়ে এইভাবে হাতে করে এইভাবে মিক্স করে নিয়ে ঠিক প্রত্যেকটা ভাজে ভাজে একইভাবে আমি ঘি অথবা তেল অ্যাড করে নিচ্ছি আর একটু করে কর্নফ্লাওয়ার অ্যাড করে নিচ্ছি। আশা করছি কাজটা কিভাবে করছি দেখে বুঝতে পারছেন। আর এখানে এটা আপনাদের একটু দেখে বুঝে নিতেই হবে। তো দেখুন একদম চৌকো মতো এখানে সেভ হয়ে গেছে। আর এবারে ঠিক একটু নিচে আমি ওই যে কর্নফ্লাওয়ারগুলো ছিটানো ছিল একটু এক জায়গায় জড়ো করে এবারে এটাকে সাইজ করে আমি বেলে নেব। এবারে বলি, এখানে কিন্তু এটা খুব বেশি পাতলা করে বেলা যাবে না, কেমন বেলে নিতে হবে দেখিয়ে দিচ্ছি আমি। একটু মোটা করে এখানে এটা বেলে নিতে হবে। আর তো দেখুন এখানে আমি এটা কিন্তু খুব ভালো করে বেলে নিয়েছি, ঠিক এরকম রাখতে হবে সাইজটা। আর এবারে ধারের অংশগুলোকে আমি কেটে নিচ্ছি যাতে করে পুরোপুরি একটা চৌকো শেপ দিতে পারি। ধারের যে অংশগুলো আমরা বাদ দিয়ে দিচ্ছি এগুলো কিন্তু আপনারা ভেজে চায়ের সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন, খেতে বেশ মজার লাগবে। তো এখানে দেখুন আমি কিভাবে এটা কেটে নিচ্ছি, একটু সরু সরু করে কেটে নিচ্ছি। প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়ে মাঝখান থেকে একটা ভাগ করে নিচ্ছি। এবারে যে অংশগুলো বেরিয়েছে দেখুন কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। তো এবারে যেটা করব, ফুলের শেপ দেওয়ার জন্য মাঝখানে এরকম সাদা সুতো নিয়েছি, যেটাকে ভালো করে একটু গিঁট দিয়ে নেব। ওই দু থেকে তিন ফোল্ড গিঁট দিয়ে নিলেই হবে। এইভাবে করে সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নেব প্রথমে। আর এগুলো কিন্তু ভাজতে খুবই কম সময় লাগে। এই নাস্তাগুলো এতটাই মুচমুচে হয় যে মুখে নিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে। আপনারা কিন্তু চা বসিয়ে এই নাস্তাগুলো বানিয়ে কিন্তু চায়ের সাথেও পরিবেশন করতে পারেন। তো এদিকে দেখুন বেশ কটা আমার তৈরি করা হয়ে গেছে। এবারে এদিকে কড়াই তেল গরম করতে বসিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম অবস্থাতে এখানে চারটে আমি নাস্তা অ্যাড করে নিচ্ছি। আর এখানে যেটা আমি ভুল করেছি, একসঙ্গে চারটে একদম দিতে যাবেন না, নাড়াচাড়া করতে খুবই অসুবিধা হবে। তো যেহেতু দিয়ে ফেলেছি আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ঠিক একটু যখন লেয়ারগুলো খুলতে শুরু করেছে, এখানে দুটো চামচের সাহায্যে কাজটা করে নিতে হবে। একটু সাইড করে দেখুন উল্টাতেই এখানে ফুলের লেয়ারগুলো কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, মাশাআল্লাহ।
কত সুন্দরভাবে দেখুন নিজে থেকেই কিন্তু লেয়ারগুলো খুলে আসছে। এখানে যদি দুটো দিতাম বা তিনটে দিতাম তাহলে এইগুলো কিন্তু ভালোভাবেই খুলে যেত ফুলগুলো, যার জন্যে এখানে স্পেস পাচ্ছে না বলে পুরোটা বাড়তে পারলো না। যাই হোক, আপনারা দুটো দুটো করে চেষ্টা করবেন এখানে ভেজে নেওয়া। তো দেখুন আমি কাজটা কিভাবে করেছি, যখন একটু হালকা কালারটা চেঞ্জ হয়েছে তখনই নাস্তাগুলোকে উল্টে পাল্টে নিয়েছি, যেটা ক্যামেরায় ধরে দেখাতে পারিনি। আর দেখুন ঠিক এরকম যখন কালার হয়েছে তখন তেল থেকে এগুলোকে আমি তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে রাখবো। এদিকে আবারও দুটো নাস্তা তেলের মধ্যে অ্যাড করে নিয়েছি, ঠিক একইভাবে আমি এখানে কাজটা করে নিয়েছি। আর কত সুন্দরভাবে ফুলগুলো ফুটে উঠেছে দেখুন। যখন হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন উল্টে নিয়েছি। আর এই নাস্তাগুলো ভাজতে খুবই কম সময় লাগে। একইভাবে আমি এখানে সমস্ত ফুল পিঠাগুলো তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এটা একটা ছিদ্রযুক্ত পাত্রের উপর রেখেছি। এবারে যে চিনি শিরাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু আগের চাইতে অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে ওপর থেকে এইভাবে করে চিনি শিরাটা অ্যাড করে নিচ্ছি, এতে করে বেশ লেয়ারে লেয়ারে খুব সুন্দরভাবে চিনি শিরাটা ঢুকে যাবে। এক্সট্রা চিনি শিরাটা যখন পুরোপুরি ঝরে যাবে তখন একটা পাত্রে এই ফুল পিঠাগুলো তুলে নেব। আর ঠিক মাঝখানে একটু সাদা তেল অ্যাড করে নেব। মাশাআল্লাহ দেখুন একেবারে পুরোপুরি হুবহু ফুলের মতোই দেখতে হয়েছে এখানে ফুল পিঠাগুলি। একবার হলেও অবশ্যই এই ফুল পিঠাগুলো বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। এতটাই মুচমুচে এই ফুল পিঠাগুলো হয় যে মুখে নিতেই মুখের মধ্যে যেন মিলিয়ে যাবে। এই নাস্তাগুলি আপনারা চায়ের সাথেও খেতে পারবেন, চিনির শিরা ছাড়াও কিন্তু এই নাস্তাগুলি খুব সহজেই চায়ের সাথে পরিবেশন করতে পারবেন।
আজকের এই।
একদম ইউনিক ও দুর্দান্ত স্বাদের এই ফুল পিঠার রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।